Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো controversy ক্রিয়েটাররা সবাই মিথ্যে কথা বলে, বানিয়ে কথা বলে, আর যে কোনো ঘটনাকেই ড্রামা নাটক বলে। তো এটা তো সবাই বলে, কিন্তু যে এই জিনিসগুলো এতদিন করে এসেছে সে এখন অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছে বা বলছে। তো বুঝতে পারছো কাকে নিয়ে বলছি? অবভিয়াসলি সুকে। তো এখন সুয়ের কি ইচ্ছে হয়েছে কন্ট্রোভার্সি ছেড়ে দিয়ে ব্লগার হওয়ার? অর্থাৎ যেরকম ব্লগারদের চরিত্র যে আমি কন্ট্রোভার্সি ছোঁয়াবো, কন্ট্রোভার্সি ছড়িয়ে দেবো, কিন্তু আমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সিয়াল কথা বললে আমি তার অপোজ করব। যেরকম ক্যারেক্টার দেখাচ্ছে সেরকম নিয়েই তো লোকে কথা বলবে। কিন্তু এর ব্যাপারটা হচ্ছে আমি লোককে যেটা বলতে পারি লোক আমাকে সেটা বলতে পারে না। আমি লোককে ড্রামাবাজ বলবো, লোক আমাকে ড্রামাবাজ বলতে পারবে না। কারণ আমি যেটা বলি সেটা ঠিক বলি, অর্থাৎ আমি সঠিকটা জানি। আর বাদবাকি আমরা না সঠিক জানি না বেঠিক জানি, যা বলি আলফাল বকি, তাই না? তো চলে আসি আসল বক্তব্য বিষয়ে, কারণ টোটাল যাই বকি তার মূল বক্তব্য এটাই, ঠিক আছে? কারণ ড্রামা করতে করতে মানুষ কোন সিচুয়েশনে পৌঁছবে সেটা তো আমরা এখনো জানি না, কারণ লাস্ট সিন হতে এখনো দেরি আছে। তো যেটা ভাবা বা যেটা বলা বা যেটা অনেক দিন আগে অনেকে বলেছিল সেটাই এখন আমরা দেখতে পাচ্ছি। তো লোকে যে এই পুরনো কথা বা লোকে যে এই কথাগুলো আগেই বলে দেয় কি করে, সেটা আমার কাছে বিশাল মানে একটা আশ্চর্য লাগে যে এই যে নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, ভাড়া বলো আর কেনা বলো, এটা যে ঘটতে চলেছে আমরা কিন্তু আজ এক মাস আগে শুনেছিলাম কারোর মুখে, ঠিক আছে? একজন না দুজনের মুখে শুনেছিলাম। কারণ বেচুর লিগাল টিমের যে হেড সেও বলেছিল একটা লাইভে, আর অবভিয়াসলি তোমার সঞ্জয় তো বলেইছিল। তাহলে এরা জানলো কি করে? এদের কানে কানে গিয়ে তো কেউ বলে আসেনি, কিন্তু এরা জানলো এই কারণে যে এরা সুয়ের চরিত্রটা চিনে বা সিচুয়েশনটা বোঝে বা যে জিনিসটা ঘটতে চলেছে তার জন্য এটাই অবভিয়াস। অর্থাৎ যে ক্রাউড ফান্ডিংটা চলছিল সেটার এখন যে একটা বিশাল পদক্ষেপ নেওয়ার একটা সময় আসছে। অর্থাৎ কেউ একজন বলেছে যেহেতু এটা তোমার আইন আওতায় আনা যাবে না, কিন্তু এটাকে নিয়ে একটু হ্যারাসমেন্ট করা গেলেও যেতে পারে, অর্থাৎ মানুষজনকে জানান দেওয়া যেতে পারে যে এরা কী টাইপের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন ফ্যামিলি। তো সেটাকে নিয়ে যখন একটা ক্যাওয়াস হওয়ার কথা শোনানো হচ্ছে ওয়াইটিতে, তখনই কিন্তু এইসব প্ল্যান প্রোগ্রামিং অলরেডি তৈরি করা শুরু হয়ে গেছে। এবং এটা কিভাবে করা যেতে পারে? বাড়িতে বসে থেকে তো করা যেতে পারে না। সেক্ষেত্রে একটাই হতে পারে যে কোথাও আমি পলায়ন করি, অর্থাৎ বরিয়া বিস্তর গুছিয়ে নিয়ে বুড়ো বুড়িকে বাড়িতে রেখে দিয়ে নাও চলো আমরা অন্য জায়গায় চলে যাই। এবার এমন জায়গায় যাই যেখানে গিয়ে আমার নামে কেউ বললো কি বললো না তাতে ভারী যায় এলো, কারণ আমার এমনি গন্ডারের চামড়া। আমার ওয়াইটিতে আমাকে যেভাবে লোক তুলোধনা করে, যেভাবে পেটাই করে, যেভাবে ছাল চামড়া ছাড়িয়ে নুন মাখায়, সেখানে আমি কিছু মনেই করি না, আমার মানে গায়ে কিছু লাগেই না। সেখানে আমায় পাড়ায় যেখানে চেনে না জানে না, আমি যেখানে মানে আমি কাউকে চিনি না জানি না, সেখানে আমার নামে কে কি বললো তাতে কার কি যায় আসবে আর আমার কি যায় আসবে। তো সেই কারণেই কিন্তু আজকে এই যে ফ্ল্যাট বা বাড়ি যেটাই বলো না কেন, ভাড়া নেওয়ার একটা সিচুয়েশন তুলে আনা হচ্ছে, ঠিক আছে? এবং এই বুড়ো বুড়ি অর্থাৎ শ্বশুর শাশুড়িকে কেন নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে না? কারণ এরা যে বয়স্ক এবং বয়স্কা এবং এদের বাড়িতে এরা একা থাকে, সেই ব্যাপারটা বোঝাবার জন্য যে একজন বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাকে যাতে আদার্স কোনো লোক এসে ঝামেলায় না ফেলতে পারে, বা যদি বা ঝামেলায় ফেলে তাহলে তাদের যাতে নানাভাবে আইনের আওতায় আনা যায়, তার জন্য কিন্তু আজকে এই যে বাড়ি ভাড়ার ব্যাপারটা তৈরি করা হয়েছে এবং খুব মাথার গভীর থেকে এই প্ল্যানিং প্লটিংটা করা হয়েছে। এবং এর তো শুধু একা নয়, এর ননদ আছে এবং মা বাবাকে দেখতে গেলে এর ননদ দেখাশোনা করতে পারবে, তারপর পাড়া প্রতিবেশীরা আছে তারা দেখাশোনা করতে পারবে। কাজে এখান থেকে কে পলায়ন করতে পারে? এই সু এবং তার হাজবেন্ড। তো তোমরা ভেবো না যেটা তোমাদের ক্যামেরায় দেখাচ্ছে যে সু একা একা কোথাও বাড়ি ভাড়া নিয়ে থাকবে, অবভিয়াসলি থাকবে না, কারণ সবাই তো টিনুর মতো বোকা নয় যে একা গিয়ে একা ফ্ল্যাটে থাকছি দেখাতে থাকবে। যদিও ও দেখায় তাতেও কিছু যায় আসবে না। এবং এটা আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি যে ওর হাজবেন্ড ওর সঙ্গেই থাকবে, ওর হাজবেন্ড ওর সঙ্গেই থাকবে, ওর সঙ্গেই আছে এবং প্রথম থেকে আছে, ঠিক আছে? আজকে ও যাই করবে ওর হাজবেন্ডের সায় ছাড়া করবে না, কারণ ওর যদি মানে কি বলবো, ও যাই করুক, পাপ পুণ্য যাই করুক, ওর সমান মানে দায়ভার ওর হাজবেন্ডের, কারণ ওর সঙ্গ দিয়েছে কে? ওর হাজবেন্ড ছাড়া তো কেউ না, ঠিক আছে? প্রধান সঙ্গদাতাই হচ্ছে হাজবেন্ড। আর আজকে যারা ওর পাশে রেখে ওর প্ল্যানিং প্লটিংয়ে সাহায্য করছে সেটা ওর বাপের বাড়ির লোকজন। আর শ্বশুর শাশুড়ির কিছু মানে বলা কওয়ার মধ্যেই নেই তাদের পরিস্থিতি, কারণ তারা কখনো এই জিনিসগুলো কোনোদিন মানেও নি এবং মানতে চায়ও নি। কাজে এই যে বাড়িতে ঝামেলা ঝঞ্ঝাট বলছে না, যেটা নিজের হাজব্যান্ডের নামে বলতে চাইছে, সেটা হাজব্যান্ড মোটেও নয়, সেটা হচ্ছে ওরই শ্বশুর শাশুড়ি। এবং হাজব্যান্ড হচ্ছে সবসময় ওর সঙ্গে ছিল, ওকে সায় দিয়েছে, কারণ ভাই পয়সা, বুঝতেই পারছো। এই যে একটা controversy চলছে, সু নিজেকে বেচার চেষ্টা করছে, নিজেকে এবং নিজের ফ্যামিলিকে তথা নিজের হাজবেন্ডকে, সেটা যে শুধুমাত্র পয়সা ইনকামের জন্য, সেটা তো আমাদের কাছে পরিষ্কার। এবং তার জন্য ভিডিও কম দিলেও তাতে কি পরিমাণ ইনকাম হচ্ছে, এবং ভিডিও দিচ্ছে না কোথায়, বলছে দিচ্ছে না, হ্যাঁ যেভাবে controversy করতো সেভাবে তো অনেকদিনই করে না, কিন্তু এই যে কন্ট্রোভার্সিয়াল টাচ দিয়ে বিভিন্ন ভিডিও, সে ব্লগিং চ্যানেলেই হোক আর কন্ট্রোভার্সিয়াল চ্যানেলেই হোক, সেটা কিন্তু চলেই যাচ্ছে এবং তাতে ভিউজ নর্মাল ওয়েতে করেও অনেক বেশি হচ্ছে, সবার থেকে অনেক বেশি হচ্ছে, আর তাতে ইনকাম যা হওয়ার সেটাই হচ্ছে, আমরা বুঝতে পারছি। না হলে ভাই এত ফাটবাজি করতে পারে, একটা নতুন জায়গা কিনে সেখানে নতুন ফার্নিচার দিয়ে সাজাতে পারে, পুরনো ফার্নিচার থাকা সত্ত্বেও বলবে আমি তো একা যাচ্ছি, আমার হাজবেন্ড তো যাচ্ছে না, তার জন্য আমি এই ব্যবস্থা করছি। আদতে তা নয়, সবটাই কিন্তু অনেক কিছু ভেবে করা হচ্ছে, ঠিক আছে? তো দেখা যাক কি হয়, কিন্তু এটা যে আমরা মোটেও বিশ্বাসযোগ্য করছি না, আর আমাদের বিশ্বাস করার জন্য মরিয়া হয়ে সু শেষমাত্র কমেন্টস বক্সের কমেন্টস নিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছে, অর্থাৎ তার ভিউয়ার্সদের বোঝাবার চেষ্টা করছে। এই যে সবাই মিলে আমরা এই ষড়যন্ত্রটা বা এই প্ল্যানিংটা ধরে ফেলেছি এবং প্রত্যেকের কথা যে পরপর সঠিকভাবে প্রমাণিত হয়ে যাচ্ছে, তো সেটা দেখে তার ভিউয়ার্সদের সংখ্যা যাতে কমে না যায়, ভিউজ যাতে ডাউন না হয়, তার জন্য মরিয়া হয়ে শেষ পর্যন্ত সে নিজে ভিডিওর মধ্যে কমেন্টস তুলে তুলে ভিউয়ার্সদের বোঝাবার চেষ্টা করছে। অর্থাৎ ভিউয়ার্সদের বলতে পারো হাত জোর করে বলার চেষ্টা করছে যে আমি এই জন্য এটা করছি, তোমরা আমাকে অন্যের কথা শুনে ভুল বুঝো না। বুঝতে পারছো কি বলছি? হ্যাঁ, এতদিন যেভাবে লোকের ভিউজ ভাঙাবার চেষ্টা করেছে, ঠিক সেইভাবে এখন নিজের ভিউজ বাঁচাবার চেষ্টা করছে। কেন? কর্মফল বলেও তো কিছু আছে। যে এতদিন লোকের পিছনে যেভাবে লেগেছিল, এখন সবাই মিলে এর পেছনে লাগছে, কারণ এ নিজেকে এখন বেচতে চাইছে। এই যে আমরা কন্ট্রোভার্সি করছি বা বিভিন্ন কন্ট্রোভার্সি চ্যানেল একে নিয়ে কন্ট্রোভার্সি করছে এবং তারপর একে লোকে দেখতে যাচ্ছে, এটাও তো একটা পলিসি। এটা পলিসি বই তো কিছু নয়, কারণ কন্ট্রোভার্সি দেওয়া বা কন্ট্রোভার্সি করা সবই তো একটা প্ল্যানিং, প্লটিং, ষড়যন্ত্রের মধ্যেই পড়ে। কারণ আমার চ্যানেল গ্রো দরকার, চ্যানেলে ইনকাম দরকার এবং আমার একটা প্রচার দরকার আরো আরো বড়, কারণ আমাকে কিমা দিদিকে পেরোতে হবে, অর্থাৎ ওই 60-65কে পেরোতে হবে। অর্থাৎ ভাই একদিকে একটা কাজ কর না, কেউ তোকে একটা মিথ্যার প্লে বাটন এনে তোর হাতে দিয়ে দিক না, যে তুই যেভাবে মিথ্যা কথা আর কি বলে ভিতরের কথা এনে, অর্থাৎ গোপন সূত্রে তথ্য নিয়ে এসে পরিবেশন করার মাধ্যমে যেভাবে দর্শকদের তুই ভরকাতি, তো সেইটাকে নিয়ে একটা কোনো প্লে বাটন বানিয়ে তোর দর্শকদেরই বল না তোর হাতে দিয়ে দিতে, যাতে তুই একটু শান্ত হোস। কারণ তোর তো এখন লক্ষ্য হচ্ছে প্লে বাটন পাওয়া, দুদিন পর টিনু পেয়ে যাবে সেটা তুই বুঝতে পারছিস। কাজে সেই জায়গায় তুই টিনুকে প্রতিদ্বন্দ্বী ভাবছিস, তাই না? তাই টিনুর মতো এখন কন্ট্রোভার্সিটাকে নিজের গায়ে লেপতে চাইছিস। তুই বুঝতে পেরেছিস টিনু যাই করুক, টিনুকে নিয়ে যাই করা হোক, সবাই কিন্তু টিনুকে দেখবে। আজকে যাই হোক, ও যাই করুক, যেভাবেই থাকুক, ওর ভিউজ কিন্তু ওর মতোই চলছে এবং যেটা দেখাচ্ছে সেটাও ইচ্ছা করে দেখাচ্ছে। এবং তাতে যদি তোমাদের ভালো লাগে তো দেখো, না হলে দেখো না। অর্থাৎ কাউকে সেভাবে রিকোয়েস্ট, অনুরোধ, উপরোধ কিছুই করছে না, নর্মাল ওয়েতে চলতে চাইছে এবং আশপাশে পুরনো পাপীদের ত্যাগ করতে চাইছে। সোজা কথা, এটা ভালো জিনিস। নতুনভাবে চলো, নিজেকে নিজের মতো গড়ে তোলো এবং একটা সময় হয়তোবা তুমি আবার স্টেবল হবে। কারণ মাঝখানে যে ভুল আর ভুল লোকের মাঝখানে ছিল, তার জন্য অনেকটা ওকে স্যাক্রিফাই, অনেকটা ওকে খেসারত দিতে হয়েছে। সেটা আমরা কেন, ভিউয়ার্সরাও বুঝতে পেরেছে, ও নিজেও বুঝতে পেরেছে। তার জন্যই তো বাইরে গিয়ে এখন নিজেকে আপাতত অনেক লোকের মাঝখানে চিন্তাভাবনা থেকে দূরে রাখার চেষ্টা করছে। যাই হোক, আমি টিনুকে নিয়ে কিছু বলতে চাইছি না, কারণ ওর মতো আছে, ওর মতো বাঁচুক এবং একটা সময় ও যখন ফিরে আসবে ওর প্যাভিলিয়নে, দেন আবার আমরা শুরু করবো, এখন নয়, ঠিক আছে? কিন্তু এই যে শুয়ের এই ম্যান্ডি হওয়ার ইচ্ছা, এই টিনু হওয়ার ইচ্ছা, ওদের দেখে দেখে যে লোভটা বেড়েছে সেটা তো আমাদের কাছে পরিষ্কার, সেটা হচ্ছে এই কন্ট্রোভার্সির ছোঁয়াটা। তো কিছু কথা ঢেপি ঠিকই বলেছে যে এর যে চ্যানেলের এখন যে স্টার্টিংটা এবং ব্যানারটা, লোগোটা, এই যে কিছুটা চেঞ্জ হয়েছে এবং তার সঙ্গে টিনুর পুরোপুরি ছোঁয়া রয়েছে, সেটা নিয়ে দর্শক তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবারই কিন্তু চোখ বড় বড় হয়ে গেছে যে কিভাবে হলো, একই রকম প্রসেসে কিভাবে হলো। না, সেম টু সেম নয়, কিন্তু জিনিসটা একই, ঠিক আছে? সেক্ষেত্রে সে আপাতত বিভিন্ন স্ক্রিনশট, অমুক শট দিয়ে বোঝাবার, দেখাবার চেষ্টা করেছে যে না সে নিজে করেছে, তা এতদিন করেনি কেন? এখন এই ঝামেলার মধ্যে এইগুলো করার ইচ্ছা হলো কেন? এটা তোমাদের মনে আসছে না যে যখন সে শান্তিতে ছিল তখন সে নিজের চ্যানেলের ব্যানার নিয়ে না ভেবেছে, না লোগো নিয়ে ভেবেছে, না কিছু চিন্তা ভাবনা করেছে। আজকে যখন সে ঝামেলার একদম মাথায় দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ তার সাজানো সংসার, সে বলছে যে আমার ভেঙে যাচ্ছে, আমার পালস নেই, আমার মন নেই, আমার ইচ্ছা নেই, আমার চোখে মুখে ফুলে যাচ্ছে, আমার গায়ে চুলকানি, আমার র্যাশ বেরিয়েছে, আমার কি হয়েছে আমি নিজে বুঝছি না, আমার নিজেকে নিজে দেখে আমি আটকে উঠছি। সেখানে সে মাথা ঠান্ডা করে নিজের ব্যানারের কিভাবে সাজানো যায়, নিজের লোগো কিভাবে সুন্দর করা যায় সেগুলো নিয়ে ভেবেছে বলে আমাদের কি মনে করেছে যে আমরা ঘাস খেয়ে চলি না ওকার হদ্দ, কোনটা কোনটা কি মনে করেছে? এটা পরিষ্কার সবাই বুঝতে পারছে যে এখানে ফোকলার উপস্থিতি আমরা টোটাল বুঝতে পারছি, এবং ফোকলার সঙ্গে এই শুয়ের যে একটা টাই আপ হয়েছে সেটাও আমাদের কাছে পরিষ্কার। অনেকে তো বলছে যে এই ফোকলা শুয়ের জীবনে আসতে চলেছে, সেটার সত্যতা সম্বন্ধে আমার জানা নেই, কারণ যেটা দেখিনি সেটা নিয়ে বলবো না, কিন্তু যেটার ছোঁয়া পাচ্ছি তো সেটাকে নিয়ে অবভিয়াসলি বলবো। তো অবভিয়াসলি এই জায়গা থেকে আমারও বিশ্বাস করতে ইচ্ছে করছে যে এখানে ফোকলা রয়েছে, কারণ অনেকদিন আগে সঞ্জয় বলেছিল যে এই যে সু কোথাও ঘুরতে গিয়েছিল ফারিয়ার সঙ্গে, সেখানেও ফোকলার উপস্থিতি ছিল। কারণ ফোকলা নিজেও একটা লাইভে না ভিডিওতে বলেছিল যে ভিডিওগুলো আপাতত ওর চ্যানেলই নেই তো জানবে কি করে, তো আমাদের কাছে আছে সেটা কথা না। সেখানে বলেছিল যে এই সু চেয়েছিল ফোকলার সঙ্গে ফারিয়ার কোনো একটা বন্ধুত্ব স্থাপন করে দিতে, তাহলে চাইবে কেন? বুঝতে পারছো এদের মধ্যে যে একটা তোমার গ্রুপিজম আছে, গ্রুপ আছে, এদের মধ্যে একটা গ্রুপ তৈরি আছে। তো সব জায়গা থেকে এটাই আমার মনে হচ্ছে যে ফোকলার সঙ্গে এই শুয়ের ভালো বন্ধুত্ব, এবং সেই জায়গা থেকে এখন শুয়ের সঙ্গ দিচ্ছে এই ফোকলা, এটা কিন্তু আমারও মনে হচ্ছে। এবং thank god যে টিনু এই ফোকলার সঙ্গটা ছাড়তে পেরেছে এবং অ্যাকচুয়ালি এই শুয়ের হাত থেকেও বেরোতে পেরেছে। আজকে তো এই শু যা বল তাতে বয়ে গেল, আজকে টিনুর বয়ে গেল, কারণ ওর যা ক্যারেক্টারের ধাঁচিয়া তোরা উড়িয়ে দিয়েছিস। আজকে ও মুক্ত বিহঙ্গ, ওকে নিয়ে আর কিছু বলার বাকি নেই। এইবার তোরা বলে দুঢোক জল বেশি খেলি, তাতে তোদের পেট ভরবে, ওর কিছু যায় আসবে না, অর্থাৎ ও তোদের ইগনোর করে, সেটা তোরা ভালোই বুঝতে পারছিস। যাই হোক, এটুকুই আমার বলার উদ্দেশ্য ছিল। আমি ভিডিও করবো না করবো না করেও এই ব্যানার আর লোগো দেখে আমার তো আমি স্টান্ট হয়ে গেলাম, এবং কিছু ভিডিও তো চোখের সামনে এসেই যায়, তো সেখান থেকেও শুনে এবং ঢেপির কথায় আজকে আমার বিশ্বাস করতে ইচ্ছেই করছে। ঠিক আছে, এবার নেক্সট দিনগুলো অবভিয়াসলি সত্য কখনো চাপা থাকে না, সত্য উদ্ঘাটন হবে। সে তুমি যতই আজকে বসে আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি, আর আদার্স লোক মিথ্যা বলছে বলে স্লোগান তোলো না কেন, সত্য চাপা থাকবে না, কেউ না কেউ কারোর না কারোর মাধ্যমে এটা প্রকাশ পাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু, আবার দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।